আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, এক ভাই জানতে চেয়েছেন যে একতরফা ডিগ্রি কিভাবে হয়, বিশেষ করে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে একতরফা ডিগ্রি হতে হলে সাধারণত কয়টা স্টেপ পার হয়ে এবং কত সময়ের ভিতরে এটি কভার হয়। তো আসলে শুধু ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল না, আজকে আমি মূলত একতরফা ডিগ্রি এবং দোতরফা ডিগ্রি এইটা পুরোটাই আলোচনা করব এবং একতরফা ডিগ্রি নিলে আপনাদের সুবিধা এবং অসুবিধা এই উভয়ই আলোচ্য থাকবে। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর বিশেষ করে যারা এই সংক্রান্ত সমস্যায় ভুগতেছেন অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্মানিত দর্শক, যেটা বলতেছিলাম যে আমরা জানি যে দেওয়ানি মোকদ্দমায় সাধারণত দুই ধরনের ডিগ্রি হয়ে থাকে, একটা হলো একতরফা ডিগ্রি আর একটা হলো দোতরফা ডিগ্রি। একতরফা ডিগ্রিটা হলো এমনই একটা ডিগ্রি যেটা সাধারণত যে মামলাটা করে, অর্থাৎ বাদী, সে এককভাবে মামলায় তার যে বয়ান সেটা তুলে ধরে এবং সেটার আলোকেই সে ডিগ্রিটা নিয়ে থাকে। এইখানে বিবাদী যাকে করা হলো সে বিবাদীর কোনো বক্তব্য থাকে না, অর্থাৎ বিবাদী ওই মামলায় পার্টিসিপেট না করার ফলেই সাধারণত সে, অর্থাৎ কে, বাদী রায় ডিগ্রি পেয়ে যায়। আর এটাই হলো একতরফা ডিগ্রি। আর দোতরফা ডিগ্রি হলো উভয়ের পার্টিসিপেটের ফলে মামলাটা সম্পূর্ণভাবে শুরু থেকে শেষ অবধি পর্যন্ত যতগুলো স্টেপ আছে সবগুলো স্টেপ সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে মীমাংসার মাধ্যমেই এই ডিগ্রিটা দেয়া হয়। তাহলে বুঝতে পারতেছেন যে একতরফা ডিগ্রি এবং দুতরফা ডিগ্রি। এখন আসি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল বলেন বা সাধারণ দেওয়ানি মামলা বলেন, যেটাই হোক না কেন একতরফা ডিগ্রি হয় কখন? আপনি মামলাটা করলেন, মামলা করার পরে সমন দেওয়া হলো বিবাদীকে, কিন্তু সে সমনের উত্তর দিচ্ছে না, অর্থাৎ তার জবাব দেওয়ার কথা কিন্তু সে জবাব দিচ্ছে না, যার ফলে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এরকম বেশ কয়েকটা তারিখ চলে যায়। আপনি অপেক্ষায় থাকেন, সে আসে না। তখন আপনি আপনার লয়ারের মাধ্যমে আদালতকে মেনশন করেন এটাই যে বিবাদী এই মামলায় উপস্থিত হচ্ছে না, তার মানে ধরেই নেওয়া যায় যে সে এই মামলায় পার্টিসিপেট করবে না, তার কোনো সত্য নেই। আর তার যদি সত্য থাকতো তাহলেই সে অবশ্যই এই মামলায় পার্টিসিপেট করত। সুতরাং এই মামলাটাকে একতরফায় নেওয়া হোক। এই অনেক সময় আদালত পিটিশন আকারে চায়, অর্থাৎ দরখাস্ত চায় বাদীপক্ষের কাছ থেকে, আবার অনেক সময় মৌখিকভাবে মেনশন করলেও আদালত সেটা মঞ্জুর করে। তো যাই হোক, তখন কি হলো, ও জবাব দিল না। জবাব না দেওয়ার ফলে আপনি একতরফা চাইলেন এবং আদালত সেটা মঞ্জুর করলো। তারপরে কি হলো, সাক্ষীর জন্য রইল। আপনি সাক্ষী দিলেন, আগে সাধারণত মৌখিক সাক্ষী দেওয়া হতো, কিন্তু এখন লিখিত আকারে দেওয়া হয় কোন দেওয়ানি আদালতে। কিন্তু আগেও ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে সাধারণত সাক্ষীটা লিখিত আকারে দেওয়া হতো। তো যাই হোক, এখন সকল মামলাতেই লিখিত আকারে দেওয়া হবে। আর যেহেতু এটা একতরফা ডিগ্রি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার ক্রোচ এক্সামিন, যেটাকে আমরা বলি জেরা, সেটার দরকার নেই। কারণ বিবাদী পক্ষ সাক্ষী দেয়নি, আপনি জেরা কাকে করবেন? আবার আপনি সাক্ষী দিয়েছেন, যেহেতু বিবাদী পক্ষ আপনাকে জেরা করতে পারে, কিন্তু সে তো পার্টিসিপেটই করলো না, সুতরাং এখানে জেরার কোনো প্রশ্ন আসে না, সাক্ষী পরে রায় হয়ে যায়, ডিগ্রি হয়ে যায়। এ গেল একতরফার ব্যাপারটা। তাহলে আমরা পাইলাম কি, যে একতরফা ডিগ্রি কিভাবে হয়। এখন আসি একতরফা ডিগ্রির সুবিধা অসুবিধা। একতরফা ডিগ্রির সুবিধা হলো এটা যে আপনার সত্য যদি একদমই কমপ্লিটলি থাকে এবং বিবাদী সেটা যদি বুঝতে পারে যে তার কোনো সত্য নেই, সুতরাং সে এই মামলায় পার্টিসিপেট করে শুধু অর্থই ধ্বংস হবে, সুতরাং তার কোনো এখানে পার্টিসিপেটের দরকার নেই, তার এখানে এপিআর হওয়ার দরকার নেই এই মামলায়, সে এই জন্য নিজেকে গুটিয়ে রাখছে। এই ক্ষেত্রে আপনার সুবিধা আছে, কার? বাদীর। কিন্তু দেখা যায় যে বিবাদীর সত্য আছে, পুরো না থাক, আংশিক সত্য হলেও তার আছে কিছু সত্য, কিন্তু তারপরও সে এই মামলায় এপিআর হলো না। সেটা বিভিন্নভাবে হতে পারে, হয়তো সে সমন পায়নি, বা তাকে যে অ্যাড্রেসে সমন দেওয়ার কথা সেই অ্যাড্রেস মতো তার সমন যায়নি, অথবা অন্য কোনো কারণে সে এই মামলায় অংশগ্রহণ করতে পারেনি। ফলে কি হলো, আপনি যখন একতরফা ডিগ্রি নেবেন, এই একতরফা ডিগ্রির খবরটা সে যখন জানবে, সে এসে কি করবে, আদালতে একটা প্রেয়ার দিবে। কি বলে, যে আমি এই মামলা সম্পর্কে জানতাম না, আমি সমন পাইনি, অথবা অন্য যে কারণেই সে জানতে পারেনি সেই কারণটা সে উল্লেখ করবে। আদালত যাচাই বাছাই করে যদি মনে করে যে হ্যাঁ এটা যথাযথ কারণ, তাহলে আদালত সেটা অ্যাকসেপ্ট করবে। এখন এখানে একটা সময়ের ব্যাপার থাকে। সাধারণত আমরা জানি যে রায় ডিগ্রি হওয়ার পরে নিম্ন আদালতে এক মাসের মধ্যে সাধারণত এই ডিগ্রি রদের আবেদন করতে হয়। কিন্তু আপনার দেখা গেল যে এক মাস না কয়েক মাস হয়ে গেছে, ধরুন 2016 সালের রায় ডিগ্রি আপনি 2025 সালে এসে সেটা রদ করতেছেন, কোনো সমস্যা নেই। কেন সমস্যা নেই? কারণ আপনি যেদিন থেকে জানলেন ওই দিন থেকে আপনার এই তামাদিটা গণনা হবে। যদিও তামাদির দরখাস্তটা সাধারণত দেওয়া হয় সেই যখন রায় ডিগ্রি হলো তখন থেকে কাউন্ট করে, যদি 3000 দিনও হয়ে থাকে, 5000 দিনও হয়ে থাকে, তাহলে সেইটা হিসাব করে সাধারণত একটা তামাদির দরখাস্ত দেওয়া হয়। কিন্তু সেটা কোনো ব্যাপার না, অর্থাৎ তামাদি যাই হোক না কেন আপনি এখানে রেমেডি পাবেন। কে? ওই যে বিবাদী। কারণ আদালত কারো প্রতি হার্ডশিপ হয় না, সব পক্ষেরই যে আকুতি মিনতি বা সাহাম সেটার জন্যই কিন্তু আদালত। এই জন্য একতরফা ডিগ্রি হলে সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা দেখি যে ওই ডিগ্রি যদি রদের প্রার্থনা করা হয় তাহলে রদ হয়ে যায় এবং মামলাটা সে আবার সেই সমন যে জারি হয়ে ফেরত আসলো সেখান থেকে শুরু হয়, তো অর্থাৎ জবাব থেকে মামলাটা আবার শুরু হয়। তাতে কি হলো? আপনার লস হলো। কার? এই যে আপনি একতরফা ডিগ্রি নিলেন। এখন আবার অনেকে বলতে পারেন যে ভাই সে তো এপিআর হচ্ছেই না, তাহলে আমি কি করব। হ্যাঁ, এটা ঠিক আছে, এপিআর যদি না হয়ে থাকে তাহলে আপনার একতরফা ছাড়া ওয়েও নাই, কারণ আপনি তো আর বারবার সব আদালতে যাবেন না এবং আপনার সময়ও নষ্ট করবেন না এবং টাকাও নষ্ট করবেন না। সুতরাং সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একতরফা নেবেন। এরপর যদি সে আসে তাহলে এই অনুযায়ী সেটা সামনের দিকে আগাবে। তো এ গেল একতরফার সুবিধা অসুবিধাগুলো। এখন দোতরফাগুলো কি? দোতরফা ক্ষেত্রে 12টা যে স্টেপ আছে দেওয়ানি আদালতের, সে 12টা স্টেপই কমপ্লিট করতে হয়। আর একতরফায় সাধারণত প্রথম আর্জি দাখিল, এরপরে হলো যে সমনে পাঠানো হলো এসআরএ, সমন ফেরতের জন্য রাখলো, এরপর WS অর্থাৎ রিটেন স্টেটমেন্ট, এখান থেকেই একতরফায় চলে যায় সরাসরি কোথায়? নবম ধাপে অর্থাৎ সাক্ষীতে। এরপর আবার জেরাও লাগে না, ডাইরেক্ট হলো যে আর্গুমেন্টও লাগে না, সরাসরি রায় ডিগ্রি হয়ে যায়। তার মানে হলো 5-6টা স্টেপের ভিতরে আপনার মনে করেন কমপ্লিট হয়ে গেল। কিন্তু ওইখানে দোতরফায় কিন্তু পুরো 12টাই আপনার স্টেপ কমপ্লিট করে তারপর আপনাকে রায় ডিগ্রি নিতে হচ্ছে। তো বুঝতেই পারতেছেন যে দুইটার যে পার্থক্য, একটা হিউজ পরিমাণে পার্থক্য। সুতরাং একতরফায় সুবিধা কি আছে সেটাও বললাম, অসুবিধা কি আছে সেটাও বললাম। আর দোতরফায় অবশ্যই সুবিধা, কারণ হলো যে উভয়ের কথা শুনেই আদালত একটা ইস্যু গঠন করতে পারে এবং সেই ইস্যুর আলোকেই কিন্তু সাধারণত বিচারটা হয়ে থাকে। ফলে এখানে কারো অপোজ দেওয়ার মতো ওরকম কিছু থাকে না। হ্যাঁ, যদি কেউ সংক্ষুব্ধ হয় রায় ডিগ্রিতে তাহলে তার জন্য আবার উচ্চ আদালতের দরজা খোলা আছে, সে সেখানে আপিল রিভিশন যা করার সে করতে পারে। তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, এই হলো যে আপনার একতরফা ডিগ্রি এবং দোতরফা ডিগ্রি। তো আমার মনে হয় যে এই যে আলোচনা, এখন আপনাদের ভিতরে যে একটা গুবলেট ছিল বা আপনাদের ভিতরে যে কোশ্চেনগুলো ছিল, আমার মনে হয় যে সেই কোশ্চেনগুলোর উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিতে পারছি। এরপর যদি আপনাদের প্রশ্ন থাকে, জানার থাকে, অবশ্যই আপনারা ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ দিতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতুহু।